রাবণ,
চিতা ঘন্টায় 120 কিলোমিটার বেগে দৌড়ায় দিনের বেলায়, আর আমি 130, দিন রাত সালা সব সমান। অন্ধকার যত তাড়াতাড়ি পৃথিবীর বুকে নামে, আমি তার থেকে ফার্স্ট। স্কুলের লাস্ট বেঞ্চে বসে বসে ফার্স্ট হওয়ার মজাটাই পাইনি, তাই এখন পৃথিবীর সব জায়গায় আমি ফার্স্ট, ফার্স্ট, ফার্স্ট।
এখানে কেন এসেছ?
কি কেন এসেছি মানে? না ভগবান না শয়তান, আমার মর্জির মালিক আমার মন। That's call Ravan.
Ravan,
আওয়াজ নিচে মাস্টার, আওয়াজ নিচে। উঁচু আওয়াজ আর মেয়েদের কান্না দুটোই আমার পছন্দ নয়।
সেদিন তোর ছল চাতুরি আমি বুঝতে পারিনি, তাই পাগল সেজে।
আপনার প্রতিটি পদক্ষেপ, I mean step by step আমি ফলো করছিলাম। মাস্টার মশাই, রাবণের ছল চাতুরি ত্রেতা যুগে সীতা বুঝতে পারেনি, আর আপনি তো কোথাকার মাস্টার, একটু সিরিয়াস ম্যাটারে জোকস হয়ে গেল না।
ভুলে যাস না রাবণ, পাপ করে কেউ কোনোদিন রেহাই পায়নি, আর তুইও পাবি না।
এটা কলি মাস্টার, সামথিং চেঞ্জ। ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন, আর এখন আমি আপনাকে পড়াবো।
রাবণ,
ইয়েস, যমরাজ 10 বার ভাবে কি করে হবে আমার মরণ। That's call Ravan.
বাবা না বললেও আমি বুঝতে পেরেছি আসল শয়তান তুমি, এই গ্রামের সর্বনাশের মাথা তুমি।
My dear Nandini, আমি জানি তোমার বাবার সাথে সাথে তুমি আমার পরিচয় জেনে ফেলেছো, তাই কাছে এসো, তোমাকে ভালো করে বুঝিয়ে।
রাবণ,
এক পায়ে গিয়ে আমার মাথাটা গরম করে দিস না মাস্টার, নাহলে তোর মাথাটা ডান দিকে আর শরীরটা বাঁ দিকে, বাঁ দিকে। তুমি এত ছটফট করছো কেন মামুনি? আরে বাবা, আতঙ্কের আরেক নাম রাবণ, আর সেই রাবণ যখন তোমার গলায় জড়িয়ে আসে তখন টেনশন কিসের? একদম টেনশন করো না, একদম কোনো টেনশন করো না।
আমি তোর কাছে অনুরোধ করছি রাবণ, ওকে তুই ছেড়ে দে।
দিলাম, ছেড়ে দিলাম।
আমি তো আপনার কোনো ক্ষতি করিনি বলুন।
হ্যাঁ, ওইটাই তো আমারও কথা।
মানে?
মানে কি, আমিও তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তাহলে কেন তোমার বাবা আমার বিরুদ্ধে গ্রামের লোকগুলো খেপিয়ে তুলছে? কেন তোমার বাবা আমার বিরুদ্ধে গ্রামের মানুষগুলোর মনে বিদ্রোহের আগুনটা চালিয়ে দিচ্ছে? কেন তোমার বাবা আমার বিরুদ্ধে করে রাজসাক্ষী হতে যাচ্ছে? আর এতগুলো কারণ থাকা সত্ত্বেও আমি চুপচাপ বসে থাকবো? আমি কিছু করবো না মাস্টার মশাই।
না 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 না, আমি কাউকে কিচ্ছু বলবো না।
সালাম, পাল্টিবাজ মাল সালা আমার একদম পছন্দ নয়। কথা যখন দিয়েছেন তখন সেই কথা আপনাকে রাখতেই হবে। আর শুধু ওই মেয়েটা ধর্ষণের রাজসাক্ষী নয়, প্রয়োজন পড়লে আপনার নিজের মেয়ের ধর্ষণের রাজ সাক্ষী হতে হবে আপনাকেই।
না নন্দিনী,
মাস্টারমশাই, ছোটবেলায় আপনি আমাকে পড়িয়েছিলেন গোপাল, গোপাল খুব সুবোধ বালক, গোপাল বাবা মায়ের কথা শুনে লেখাপড়া করে, আর রাখাল, রাখাল না খুব দুষ্টু, বাবা মায়ের কথা শোনে না, লেখাপড়া করে না, সারাদিন মাঠে মাঠে খেলে বেড়ায়। মাস্টারমশাই, আজকের এই ভদ্র সমাজে সবাই গোপাল হলেও আমি হয়েছি রাখাল, মানে
বাবা।
রাবণ।
ছেড়ে দাও, তোমার পায়ে পড়ে ছেড়ে দাও আমাকে।
এ মা, একটু পরে তোমার বুকে আসবে, এখন পায়ে ধরে আমার পাপটা বাড়িও না নন্দিনী।
ভুলে যাস না রাবণ, যে পাপ তুই করছিস তার শাস্তি তোকে পেতেই হবে।
হ্যাঁ, কে দেবে আমায় শাস্তি? ত্রেতা যুগে রাম দিয়েছিল, এই কলিতে কি রামের দেখা পাবেন? মাস্টার মশাই, বাজারে গেলে এখন XXX Ram পাবেন, কিন্তু প্রতিবাদী রাম সালাম মিসিং। এই রাবণের যুগে রাম খুঁজতে বেরোনো না, বদনাম হয়ে যাবে মাস্টার, বদনাম।
তোর দম্ভ আর অহংকারই তোকে একদিন শেষ করবে।
কে কি করবে জানি না, তবে সবাই দেখবে রাবণটা যুগে যুগে ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে।
না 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 রাবণ, না না, আমি বলছি।
দিলাম, আবার ছেড়ে দিলাম। আপনার মেয়ে না খুব ছটপট করে, এত ছটপট করো কেন গো, এত ছটপট করো কেন?
রাবণ,
বারবার কার কাছে লাবণ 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 করবেন না তো, ভালো লাগে না। তুমি কি ভেবেছিলে আমার ব্রাইট ফিউচারে কলঙ্কের কালি লাগিয়ে ফিউচারটাকে দাঁড় করে দেবে? মাস্টার, আমি রাবণের জাত, আর রাবণ না কোনোদিনও মরে না, তাই তো প্রতি বছর রাবণকে চালাতে হয় মাস্টার।
আমি জানি আমার মৃত্যুর সময় হয়ে এসেছে, তবে তুইও শুনে রাখ রাবণ, এই আমি মরে গেল এখানে আমার মতো হাজার হাজার লোক এখনো বেঁচে আছে, তাই তাদের মধ্যে থেকে কেউ না কেউ তোর মৃত্যুর হাতিয়ার হবে।
রাম,
রাম,
হ্যাঁ হ্যাঁ রাম, সততার প্রতীক রাম, অন্যায় বিনাশকারী রাম, রাবণ সংহারী রাম। মনে রাখিস শয়তান, এই পৃথিবীতে পাপ যেমন আছে পুণ্য সেরকম আছে। তোর মতো শয়তান যেরকম আছে, তোকে ধ্বংস করার জন্য ভগবানও আছে।
क्या खूब कहा है किसी ने, तुम कितनी भी भला होने की कोशिश कर लो, ये जालिम दुनिया तुम्हें हमेशा अंधेरे में लाने की साजिश में लग जाती है। मास्टर, আমার ওয়েট মেশিনে পাপ পুণ্য দুটোই মাপি। আজ পাপের ওয়েটটা একটু বেশি, তাই আজ যদি আপনাকে ছেড়ে দিই না, তাহলে আমার বেঁচে থাকাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে।
সেই জন্য
সেজন্য আজ আপনাকে আমি এমন শাস্তি দেব না যে সামনে বসে থাকা দর্শক এটা বুঝবে যে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া অনেক ভালো, তবু রাবণের সাথে পাঙ্গা নেওয়া একদম ভালো নয়।
রাবণ,
আগে भी खतरा, पीछे भी खतरा, बीच में no option, that's called Ravan. Bullet, bullet.
Yes boss. তুই আমার কি করবি শয়তান?
তুমি কি ভেবেছিলে মাস্টার মশাই তোমার কচি মেয়েটাকে ছেড়ে দিলাম বলে তোমাকেও ছেড়ে দেবো? আরে না গো মাস্টার না, যে হাত দিয়ে তুমি প্রতিবাদের মশালটা জ্বেলেছো না মাস্টার, সেই হাতটাই আজ আমি কেটে নেব।
রাবণ!
রাজ আদিত্য বর্মন, ছোট করে রাবণ।